কি ভাবছেন প্রবাসীরা অনেক সুখী? প্রবাসীরা মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা এক লক্ষ টাকাও কামায়, অনেক সুখী? ভাই, এটা ভুল ধারণা। একজন প্রবাসী জানে কতটা কষ্ট নিয়ে প্রবাসে বসবাস করতে হয়। শুধু এই প্রবাসের মাটিতে যে কষ্ট করে, এই কষ্ট শুধু কষ্টই শেষ নয়, পারিবারিকভাবে অনেক মানসিক যন্ত্রণা প্রবাসীরা পেয়ে থাকে, যেটা একজন দেশে থাকা পুরুষ কোনোদিনই এত কষ্ট পায় না। প্রবাসীরা মানসিকভাবে দুশ্চিন্তা নিয়ে এই প্রবাসে বসবাস করে। এক তো হচ্ছে প্রবাসের দেওয়া কষ্ট, কঠোর পরিশ্রমের পরে মাস শেষে টাকা আসে হাতে, কিন্তু এই টাকাগুলোও কিন্তু একজন প্রবাসী হাতে রাখতে পারে না। এত কষ্টের উপার্জন প্রিয়জনদের কাছে, প্রিয়জনদেরকে হাসি মুখে রাখতে, তাদেরকে সুখে রাখতে পরিবারের হাতে তুলে দেয়। তার পরিশ্রমের টাকাটা সে ভালো করে দেখতেও পারে না। যেদিন মাস শেষে বেতনটা পায় ওই দিনই তার আবার ব্যাংকে গিয়া টাকাটা পাঠিয়ে দিতে হয় পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। তিন বছর পাঁচ বছর নয়, এমন অনেক গল্প আছে প্রবাসী দশ বছর পনেরো বছর পরিবারকে শুধু দিয়েই যাচ্ছে, অথচ নিজের জন্য কোনো কিছু করতে পারে নাই। দিন শেষে ওই প্রবাসীটা কি পায়? লাঞ্ছিত আর বঞ্চিত ছাড়া কোনো কিছুই না। একজন প্রবাসী যখন নতুন বিয়া করে আসে, সে পাঁচ বছর কিংবা দশ বছরের ভিতরে ছুটিতে যায় নিজের বাড়িতে মেহমান হয়ে, প্রিয়জনদের সাথে থাকতে মনে চায়, কিন্তু ওই প্রিয়জনদেরকে ভালো রাখতে থাকতে পারে না। ছুটিতে যায় দুই মাস তিন মাসের জন্য, তারপরেও দেশে গিয়ে সে ধার দেনা করে চলতে হয়। নিজের কাছে কিন্তু জমানো কোনো সঞ্চয় থাকে না। একজন প্রবাসীর মতো কষ্ট ভাই দেশের মানুষ কখনোই উপলব্ধি করতে পারে না, উপলব্ধি করে না। কারণ প্রবাসীরা যে কঠোর পরিশ্রমী ভাই। দেখবেন অনেক পাগল ছেলে মা বাবাকে অনেক জ্বালাইছে, ওই ছেলেটা যখন প্রবাসে আসে না তখন কিন্তু মানুষ হয়ে যায়। কারণ তার এই পরিস্থিতি তাকে মানুষ বানিয়ে ফেলে, তাকে দায়িত্ব শিখিয়ে দেয়, দায়িত্ব কিভাবে নিতে হয়, কিভাবে সবাইকে ভালো রাখতে হয়, নিজে কষ্ট করে নিজের সুখ বিসর্জন দিয়ে। এমন হাজারো প্রবাসীর গল্প আছে ভাই, যারা বলতে পারে না, সইতে পারে না। পরিবারের মানুষের দিন দিন কষ্ট এত বেশি দেয় যেন এই প্রবাসে যারা থাকে, দেখি তো ভাই অনেক প্রবাসী ভাইয়েরা কান্নাকাটি করে, বলতেও পারে না ভাই কারো কাছে, পরিবারের সমস্যা কয়জনের কাছে বলবো। তাই প্রবাসীদেরকে কষ্ট দিয়েন না প্রিয় পরিবারের মানুষ।